আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রেজাউল আমিন মোর্শেদ। কক্সবাজার চট্টগ্রাম রেলপথে আগামী ১ ফেব্রুয়ারি থেকে চলাচল করবে দুই জোড়া নতুন ট্রেন। এর একটি প্রবাল এক্সপ্রেস, অপরটি সৈকত এক্সপ্রেস। গতকাল বেলা ১১টা থেকে দুইটি ট্রেনের টিকিট বিক্রি শুরু হয়েছে। চট্টগ্রাম থেকে কক্সবাজারে আসতে সর্বনিম্ন ভাড়া ধরা হয়েছে ১৮৫ টাকা। এসব তথ্য জানিয়েছেন চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের ম্যানেজার মোহাম্মদ মনিরুজ্জামান। তিনি জানান, গতকাল থেকে ট্রেন দুটির ১ ও ২ ফেব্রুয়ারি টিকিট বিক্রি চলছে। অনলাইন ও রেলওয়ে স্টেশনের কাউন্টারে পাওয়া যাচ্ছে এই টিকিট। রেল কর্তৃপক্ষ জানিয়েছে, অফিস আদেশ অনুযায়ী সৈকত এক্সপ্রেস প্রতিদিন ভোর ৬টা ১৫ মিনিটে চট্টগ্রাম থেকে ছাড়বে এবং সকাল ৯টা ৫৫ মিনিটে কক্সবাজার পৌঁছাবে। পুনরায় কক্সবাজার থেকে রাত ৮টা ১৫ মিনিটে রওনা হয়ে রাত ১১টা ৫০ মিনিটে চট্টগ্রাম পৌঁছাবে। অপরদিকে প্রবাল এক্সপ্রেস কক্সবাজার থেকে সকাল ১০টা ৩৫ মিনিটে চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। চট্টগ্রামে পৌঁছানোর পর ট্রেনটি আবার বিকেল ৩টা ১০ মিনিটে চট্টগ্রাম থেকে ছেড়ে সন্ধ্যা ৭টায় কক্সবাজার পৌঁছাবে। তবে সোমবার সাপ্তাহিক বন্ধের জন্য ট্রেন চলাচল বন্ধ থাকবে। সৈকত এক্সপ্রেস ষোলশহর, জানালীহাট, পটিয়া, দোহাজারী, সাতকানিয়া, চকরিয়া, ডোলহাজারা ও রামু স্টেশনে থামবে। অন্যদিকে প্রবাল এক্সপ্রেস থামবে ষোলশহর, গুমরডন্ডি, পটিয়া, দোহাজারী, সাতকানিয়া, লোহাগাড়া, চকরিয়া, ডোলহাজারা, ইসলামাবাদ ও রামু স্টেশনে। কক্সবাজার শহরে নিম্নমানের সড়ক বাতি ও সিসিটিভি ক্যামেরা লাগানোর অভিযোগে কক্সবাজার পৌরসভায় অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। গতকাল পরিচালিত এ অভিযানে নেতৃত্ব দেন দুদকের কক্সবাজার সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক অনিক বড়ুয়া। অভিযানের বিষয়টি নিশ্চিত করে তিনি জানান, সড়ক বাতি প্রকল্পের বাজেট বরাদ্দ ও টেন্ডার প্রক্রিয়ার বিস্তারিত কাগজপত্র সংগ্রহ করা হয়েছে। এ বিষয়ে প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তা ও ঠিকাদারের দায়িত্ব বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। অনিক বড়ুয়া আরও বলেন, সম্পূর্ণ রেকর্ডপত্র পর্যালোচনা করার পর পূর্ণাঙ্গ প্রতিবেদন দাখিল করা হবে। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানকে সামনে রেখে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে মহেশখালী উপজেলার বড় মহেশখালী ইউনিয়নে অনুষ্ঠিত হয়েছে বিশেষ সেমিনার কেমন মহেশখালী চাই। বড় মহেশখালী ইউনিয়ন পরিষদের আয়োজনে গতকাল ইউনিয়ন পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত এই সেমিনারে সভাপতিত্ব করেন স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শাহ আ ম এনায়েতুল্লাহ বাবুল। এ সময় আইল্যান্ড হাইস্কুলের প্রধান শিক্ষক আজিজুল করিম, সাবেক প্রধান শিক্ষক আব্দুল মাজেদ ও প্যানেল চেয়ারম্যান দলিলুর রহমান সহ বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। সেমিনারে কেমন মহেশখালী চাই এ বিষয়ে আলোচনা অনুষ্ঠিত হয়। এদিকে টেকনাফে তারুণ্যের উৎসব ২০২৫ উপলক্ষে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়েছে। গতকাল উপজেলার হ্নীলা ইউনিয়নের স্টেশনে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান কার্যক্রম উদ্বোধন করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি আরিফুল্লাহ নিজামী। এ সময় উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ হাবিবুর রহমান, জনপ্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
উখিয়ায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সাব ক্লাস্টার ভিত্তিক পাঠদান বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা শিক্ষা অফিসের আয়োজনে ফলিয়াপাড়া আলিমুদ্দিন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই প্রশিক্ষণের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা ভারপ্রাপ্ত শিক্ষা কর্মকর্তা মুক্তার আহমদ। প্রশিক্ষণ কর্মশালায় শিক্ষার্থীদের শ্রেণীকক্ষে নতুন কারিকুলামের আওতায় পাঠদান, সৃজনশীল প্রশ্নপত্র তৈরি ও উত্তরপত্রের মূল্যায়ন বিষয়ে ধারণা দেওয়া হয়েছে। এতে 50 জন শিক্ষক অংশগ্রহণ করেন। টেকনাফের সেন্ট মার্টিনে বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ঔষধ সামগ্রী বিতরণ করেছে কোস্ট গার্ড। কোস্ট গার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সাকিব মেহবুব এ তথ্য নিশ্চিত করে জানান, গতকাল কোস্ট গার্ডের অধীন বিসিজিএস তাজউদ্দিন জাহাজ বিসিজি স্টেশন সেন্ট মার্টিনে মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করে। এ সময় কোস্ট গার্ডের চিকিৎসক ও মেডিকেল সহকারীগণ সেন্ট মার্টিনের শতাধিক অসহায়, গরিব, দুস্থ ও শিশুদের বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ঔষধ সামগ্রী প্রদান করে। মেডিকেল ক্যাম্পেইনে নেতৃত্ব দেন সার্জন লেফটেন্যান্ট কমান্ডার নাইম হাসান। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে দুপুর 12টা 8 মিনিটে, চলবে রাত 8টা 3 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 8টা 3 মিনিটে, চলবে রাত 1টা 46 মিনিট পর্যন্ত। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান, প্রবল হাওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।